দাওয়াতে খায়া পেটে ফুটুফাট করে, পেটের বিষে বাসি না। লুড়া দাবানি লয়া লেটিন বালা আছে কি জানি না, হারাম জাদি রান্ত জানে না।
গুলামের বাচ্চারা, ওয়াল পুংডারা, তোর বাহেরা নুন আনছে না। পাশের বাড়ি গেছিলাম, নুন থয়াও দিছে না। ফাইজলামি করবার জাগা পাস না। আগে জানলে তগরে দাওয়াত দিতাম না। এই গোলামের বাচ্চারা, খারো আজকা, তগরে আমি আজকা জন্মের।